ভাই বলেন, কাদের দিচ্ছিলেন টাকা?
কি
কাদের মানে কি? না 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 না, আপনারা আমি টাকা দিচ্ছি না, আপনি বলবেন না, আপনি বলবেন না কাদের দিচ্ছিলেন টাকা?
হ্যাঁ কি এই যে বারোলা দেন,
না না, কাদের দিচ্ছিলেন ভাই? না না, কেমন হঠাৎ কোন গা, কেমন হঠাৎ কোন গা বলেন না।
বসেন বসে বসে দেন, বসে দেন,
ভাড়া কত ভাই? এই দেখো লিগাল ভাড়া কত? দাঁড়ান না, বসুক।
বসতে দেন, বসতে দেন ভাই, আসেন।
লিগাল ভাড়া কত?
আরে বস, কমানে বসেন।
আরে কন না আপনি, এখন কন না, জনগণ শুনবে।
আরে বসেন আপনি,
লিগাল ভাড়া কত ভাই?
আরে বসেন, জনগণ জানে ভাই।
আচ্ছা, ওই যে আপনি বলতে সমস্যা কি?
আরে বসেন তো ভাই, আরে বসেন,
আপনার বলতে সমস্যা কি বলেন না, আপনি বলেন, আপনি বলেন না, বসেন কি?
যাবেন,
আপনার লিগাল ভাড়া কত এখানকার?
এখন তিনশো টাকা ভাড়া কিসের ভাড়া?
এখনকার লিগাল ভাড়া কত?
বস বসেন তো।
না বসবো কিছু না, আপনি আপনি বলবেন না? না আপনি কেন রাখার কি আছে এখানে?
আর বলে ভাই রাখেন তো ভাই,
এখানে রাখার তো কিছু নাই,
বইল রে বাবা, জিনিস
রাখার কি আছে বলেন? ভাড়া কত?
হ্যাঁ, তিনশো টাকা কিসের ভাড়া?
হ্যাঁ, আর লিগাল ভাড়া কত?
দেড়শো টাকা।
হ্যাঁ, লিগাল ভাড়া কত? দেড়শো।
এখন তিনশো টাকা কিসের?
আচ্ছা, আপনি কত টাকা?
না, বিকাল বেলা দুশো টাকা এখানে।
এখানে দুশো টাকা, আপনি একশো টাকা কির জন্য বেশি নিচ্ছেন? আপনি বসে অ্যান্সার দিবেন আপনি।
আরে বাদ দেন তো, রে ফাইন নাকি আপনি আপনি গাড়ি ড্রাইভার দিবেন না আপনি?
আরে বাদ না দেওয়ার তো কিছু নাই, বাদ দেবো কেন? হ্যাঁ, আমি গাড়ি যাই দেবো না, গাড়ি যাবো তো জায়গা মতন যাই নামবো, নামলে জনগণ আছে।
তাইলে আপনি তাইলে সমস্যা কি?
হ্যাঁ,
তাইলে জিনিসটা না বার্গেনিং করে লাভ আছে কি?
বার্গেনিং কী করার আছে? আপনি বললেন যে টাকা দিচ্ছেন, কাদের দিচ্ছেন আপনি বলবেন না? আপনি কাদের দিচ্ছেন বলেন, মুখে বলেন না।
বার্গেনিং লাভ আছে? রোডে রোডে খাইলে খাইলে গাড়ি নিয়ে আসি না, খাইলে গাড়ি কি যাত্রী পাবো কোথায়?
খাইলে গাড়ি নিয়ে আনবেন কেন আপনি? আপনি লিগাল ভাড়া নেবেন না?
যাত্রী পাবো কোথায়?
হ্যাঁ,
ওদিকে রাখতে পাবো কোথায়? ঢাকা তো যাত্রী নাই তো,
ঢাকাতে যাত্রী তো লাগবো না আপনার, আপনার তো এই যাত্রী তো কম তা তো না, আপনি লিগালটা নিলে তো হয়েছে, আপনি একশো টাকা বেশি নেন কেন?
ঢাকা তো যাত্রী।
আপনি বলেন, আপনি কাদের দিচ্ছেন সেটা বলেন।
ওই ফ্যানটা সারেন, ফ্যানটা সারেন
প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আমরা এখানে যারা দেখছেন সবাই ভুক্তভোগী। যেখানে দেড়শো টাকার ভাড়া, সেখানে সবার কাছ থেকে তিনশো টাকা নিচ্ছে। মানে মানে এখানে এরা নাকি কাদেরকে জমা দেয়, আসলে কাদেরকে জমা দেয় এটা শুনতে চাচ্ছি কিন্তু বলছে না। আপনি বলেন কাদেরকে দেন।
ভাই। আপনি একজন শিক্ষিত লোক হয়ে আপনি এটা জিনিসটা বুঝাও, আপনি না বোঝার মতো
আমি আপনি মুখে বলতে সমস্যা কি? আমি শিক্ষিত লোক, আপনি বলবেন, আপনি কাদের দিচ্ছেন বলবেন না?
খাইলে গাড়ি আস, খাইলে খাইলে গাড়ি আসবো, এই কারণে বেশি নেওয়া।
হ্যাঁ,
না না, ডাবল আজকে ঈদের পাঁচ দিন, আর এখনো
আজকে ঈদের কয়দিন? আজ পাঁচ দিন। কেন?
ঈদের ঈদের আগের দিন নিতে পারে, ঈদের পরের দিন নিতে পারে, পাঁচ দিন পরে নিবো নাকি?